ছোটবেলায় আমি এই গুলগুলি খাওয়ার জন্য আমার আব্বার পিছন পিছন যেতাম। বিকাল যেই হইতো আমি জামাটা পরে বসে থাকতাম যে আমার আব্বা কখন বিকালে বাজারে যাবে আর যে আমি এই গুলগুলিটা খাবো। এত বেশি আমার পছন্দের ছিল। তো ওই দিনগুলো আমি এখন অনেক অনেক মিস করি। এই গুলগুলি বানানো কিন্তু একেবারেই সহজ। গুলগুলি বলেন বা গুলগুলা বলেন, যেটাই বলেন না কেন, অনেক মজার হয়ে থাকে। হাফ কাপ পরিমাণে এখানে কুসুম গরম পানি দিয়েছি, একটু লবণ দিয়েছি, ওয়ান ফোর কাপ চিনি দিয়েছি, এক চামচের মতো ইস্ট দিয়েছি। এখন দিয়ে দিব এইখানে আধা চামচের অর্ধেক বেকিং সোডা। তো বেকিং সোডাটা কিন্তু অল্প একটু দিলেই হবে, খুব বেশি দিতে হবে না। এখন দিয়ে দিচ্ছি এখানে এক কাপ পরিমাণে আটা, চাইলে ময়দাটাও দিতে পারেন। তো এবার হচ্ছে ভালোভাবে করে মেখে নিতে হবে হাত দিয়ে। তো আমি এভাবে করে মেখে নেব। তো মাখা হয়ে গেলে এটাকে কিন্তু ঢেকে রেখে দিতে হবে দশ মিনিটের জন্য। তো আমি একটু হালকা করে এইভাবে করে দুই থেকে তিন মিনিটের মতো মেখে নিয়েছি। দশ মিনিটের জন্য আমি ঢেকে দিয়েছিলাম। তো দশ মিনিট পর এটাকে আবারও একটু মেখে নিতে হবে। তো এভাবে করে নিলে কি হবে, এটা কিন্তু একদম সফট হবে আর দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এটা খুব সুন্দরভাবে ফুলে উঠবে, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। তো এখন হচ্ছে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা ফ্রাই প্যানে তেল দিয়েছি। তো তেলগুলা যখন গরম হয়ে আসবে, এরকম ফুটবে, তখনই কিন্তু দিয়ে দিতে হবে। এই পর্যায়ে চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখেছি। তো আমি কি এইভাবে দিচ্ছি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। আমি হাত দিয়ে ধরে এভাবে করে দিচ্ছি। তো এগুলা কিন্তু ফুলে একেবারে ডাবল হয়ে যাবে। তো এখন হচ্ছে উল্টে দিব। চুলার আঁচটা এই পর্যায়ে মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু উপরটা কালার চলে আসবে, ভিতরে কাঁচা থাকবে। মিডিয়ামে রেখে ভেজে নিলে কালারটাও সুন্দর আসবে আর ভিতরেও কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যাবে। একটা সময় ছিল এই গুলগুলি খাওয়ার জন্য আমি বিকালবেলা রেডি হয়ে থাকতাম জামা কাপড় পরে যে আমার আব্বা কখন বাজারে যাবে। অনেক সময় আমার আব্বা কি করতো, আমাকে লুকায় রেখে চলে যেত, কারণ আমি বাজারে যেয়ে যখন গুলগুলি কিনে দিত আর সাথে কিনে দিত জিলাপি। তো এই দুটা জিনিস নিয়ে আমি আবার চলে আসতে চেতাম, মানে যে আর থাকতাম না যখনই কিনে দিত। সেজন্যই আমাকে মাঝে মধ্যে লুকায় লুকায় রেখে চলে যেত, কারণ আমি যে আবার ব্যস্ত হয়ে যেতাম আসার জন্য। তো অনেক মিস করি সেই দিনগুলার কথা, অনেক ভালো লাগতো। এখন নিজে নিজেই বানাই, নিজে নিজে কত কিছুই না বানাই। তো নিজের হাতের জিনিস বানানো কিন্তু এটাও কিন্তু অনুভূতিটা আলাদা আর মজাটাও কিন্তু আলাদা। ছোটবেলার যেরকম অনুভূতি আলাদা, বড়বেলারও কিন্তু এরকম এখন নিজে নিজে বানাই, এটার অনুভূতিও কিন্তু আলাদা। বুঝাইতে পারবো না এটা যে এটার অনুভূতিটা কেমন, যে নিজে বানাচ্ছি কত সুন্দর, মানে কত মানে এখন নিজের বাচ্চাদেরকে খাওয়াতে পারছি, নিজের বরকে খাওয়াইতে পারছি, এটারও কিন্তু আলাদা একটা অনুভূতি বলে বোঝাতে পারবো না। ভিতরটা এত বেশি সুন্দর হয়েছে দেখেন, উপরে মচমচে আর ভিতরটা নরম তুলতুলে। আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, যাতে করে আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি। আর এরকম সহজ সহজ রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন ইউটিউব থেকে দেখলে। তো সবাই অনেক ভালো থাকবেন, আজকের মতো এখানে বিদায়।